বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? A France, B Russia, C America, D England.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইংল্যান্ড। কোন উপাদানের জন্য দুধের রং সাদা হয়? A casein, B lycopene, C leucoplast, D glucose.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্যাসেন। দীর্ঘদিন ফ্রিজে রাখা মাংস খেলে কি হয়? A ulcer, B cancer, C food poisoning, D liver খারাপ।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি ফুড পয়জনিং। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? এ টমেটো, বি কাঁকরোল, সি মিষ্টি আলু, ডি কাঁচকলা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি মিষ্টি আলু। কোন প্রাণী তার বাসা কাদা দিয়ে তৈরি করে? এ বাবুই, বি ফ্ল্যামিঙ্গো, সি উট পাখি, ডি ময়না।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি ফ্ল্যামিঙ্গো। শিশুদের কোন পাত্রে দুধ খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ কাঁচের পাত্রে, বি তামার পাত্রে, সি রূপার পাত্রে, ডি কাঁসার পাত্রে।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি রূপার পাত্রে। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি শক্ত হয়? এ শোল মাছ, বি মাগুর মাছ, সি কাতলা মাছ, ডি ইলিশ মাছ।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ শোল মাছ। কোন ফল দুই বেলা খেলে শরীরের এনার্জি বাড়ে? এ শসা, বি কলা, সি কমলা লেবু, D apple.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি কলা। সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম কোন দেশ বানিয়েছে? A Russia, B Dubai, C England, D Japan.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি দুবাই।
দিনের বেলা কতটুকু ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? এ 30 থেকে 40 মিনিট, বি 40 থেকে 50 মিনিট, সি 60 থেকে 90 মিনিট, ডি 60 থেকে 80 মিনিট।
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ 30 থেকে 40 মিনিট। পৃথিবীর সবচেয়ে বড় গুহা কোথায় আছে? A Russia, B Vietnam, C Canada, D Africa.
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিয়েতনাম। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি কমে যায়? এ আপেল, বি আঙ্গুর, সি নাশপাতি, ডি কলা।
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি আঙ্গুর। কোন প্রাণীর দুধ সবচেয়ে পুষ্টিকর? এ ডলফিন, বি গরু, সি ছাগল, ডি উট।
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উট। প্রতিদিন খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ রুটি, বি চা, সি কলা, ডি ডিম।
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি কলা।
ভিডিওটা ব্যাস এতটাই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।